রাত দশটা এগারোটা বাজে, এক গাড়ির হেল্পার বলতেছে কই যাবেন আপু, কই যাবেন? বাড়ানাই বলে স্টাফ দিয়ে আসে না, এরম ভাবে হাসি দিছে, মানে নেগেটিভ, আমার আবার ভয় লেগে গেছে, না জানি আবার কোন আগুনে পাড়া দেই। ওইখান থেকে ড্রাইভারটা কয় আচ্ছা ল ল, মানুষের বিপদকে আর আটকে থাকে, ল ভাড়া লাগবে না। ওই গাড়িতে নিছি, ওই গাড়ির মধ্যে একে একে নামতে নামতে সব যাত্রী নেমে গেছে, আমি একা গাড়ির মধ্যে। ওই ড্রাইভার নিয়ে গিয়েছে এক জঙ্গলের মধ্যে নিয়ে গেছে, নিয়ে ওই আমাকে এই অবস্থা করতে চাইতেছে। আমি কি আপনাদের কি কোনো বিচার নাই? আপনারা কি এরকমই করতে পারেন? আপনারা কি মানুষ নাকি কুকুর? একটা মেয়ে মানুষ পাইলে কি রাস্তায় ছিঁড়ে ফিরে খাইতে মন চায়? ওই আমার কোনো কথা শোনে নাই ভাইয়া, রাস্তার মধ্যে নয়, আমার যেভাবে পারছে ওইভাবে আমি পাশে হারিয়ে ফেলছি। আমি ওই দিন ভাবছি যে আরে না বললে আসাতে আমার কি অপরাধ হয়েছিল, আর আমি এভাবে এভাবে প্রতি প্রতি জায়গায় জায়গায় আমার এইভাবে হইতেছে।